আজমিরা ফ্যাশনে আসবে আর কালেকশন দেখাবো না তাই কি কখনো হয়? দেখে নাও, প্রচুর কালেকশন চলে এসেছে। এটা কিন্তু একটা সিল্কের কাউন্টার, আপনারা জানেন এখানে 35টা কাউন্টার আছে। আর এই কাউন্টারে আপনি হয়তো বলতে পারেন যে দিদি ভাই এই 6টা শাড়ি স্টক এনেছো মাত্র কি 6 জনকে দেওয়ার জন্য? আরে না বা দিদি ভাই না, যারা দেখছেন এই ফটোটা এটা তো খালি স্যাম্পেল রাখা আছে, গোডাউন দেখলে আপনাদের চোখ ছানা বড়া হয়ে যাবে। তাহলে চলুন আজকের কালেকশন দেখে নিন। আর এই কালেকশন দেখতে গেলে আপনাকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো আমি আজকেরও এসে গেছি আপনাদের নতুন একটা ইউনিক কালেকশন দেখাবো। তার আগে আমি আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা খুব ভালো আছেন। দেখে নিন, আগে মানে একের পর এক উৎসব চলে আসছে, আমাদের কিন্তু একটার পর একটা কিন্তু স্টক চলেই আসছে। আগে যেসব আমি দেখিয়েছিলাম তার কিন্তু একটাও নেই। এখন আপনি যদি চান, আপনি সেই ভিডিও যদি সেভও করে রাখেন, যদি বলেন যে এই কালেকশন আমার চাই, তাহলে কিন্তু আপনারা একদম পাবেন না। আবার কিন্তু নতুন কালেকশন আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে খাদি অর্গেঞ্জা সিল্কের ওপরে। খাদি অর্গেঞ্জা সিল্কের বেশি কথা না বাড়ি আজকের আমি তোমাদেরকে প্রথম কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। যে কালেকশনটা দেখে নিন, খুবই সুন্দর কালেকশনটা। দেখুন এটা হচ্ছে একটু মানে দুধে আলতার উপরে, ডার্ক দুধে আলতার উপরে কালেকশনটা আছে। এটা আপনারা আঁচলটা পাবেন, আমি আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচলটা দেখেছেন কি সুন্দর কাট আউট করা আছে, আর তার সঙ্গে কিন্তু একদম সিরোস্কির পুরো সাইডে খুব সুন্দর। আর এই যে দেখুন দুই সাইডে কিন্তু খুব সুন্দর লটকান পেয়ে যাবেন। আর এখানে মধ্যিখানেও কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ওপরে ইউনিক করে একদম কিন্তু সিরোস্কির কাজ করা আছে। আর এই যে দেখুন এইটা হচ্ছে আপনি জমিনটা পেয়ে যাবেন, যেখানে ফুলের মধ্যে কিন্তু খুব সুন্দর সিরোস্কির কাজ করা আছে। প্রত্যেকটা ফুলে কিন্তু না, এটা একটা মানে ডিজাইন করে করা আছে, খুব সুন্দর ইউনিক কালেকশন। এর পাটটাও আপনারা দেখে নেবেন, পাটটাও কিন্তু কাট আউট করা আছে। এত ইউনিক কালেকশন, অসাধারণ কালেকশন, কালারটাও কিন্তু একদম খুবই সুন্দর। তো এইরকম প্রত্যেকটা কালেকশন, এটা হচ্ছে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, 6টা শাড়ির সেট আছে, ঠিক আছে? 6টা শাড়ির সেটের মধ্যে এই কালেকশনটা দেখে নিন। এইটা তো খুবই সুন্দর কালেকশন, যে কোনো মেয়েরা দেখবে, দিদিভাইরা দেখবে, কিন্তু খুব পছন্দ হবে। দেখুন এই একটা কালেকশন আছে লাইট পার্পেল কালারের উপরে, আর একটা দেখাচ্ছি আমি আপনাকে এই যে ইয়েলো কালারের উপরে, আর একটা আছে দেখুন মেরুন কালার, এইটা একটু মেরুন কালারের উপরে, আর এইটা হচ্ছে সি গ্রিনের উপরে। দেখুন এইরকম 6টা শাড়ির পিস আছে। তো আপনারা এরকম সেট টু সেট নিতে হবে। এটা কিন্তু আপনারা তো জানেন অনলি ফর হোলসেলের জন্য। আর আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করে বলেছেন দিদিভাই দামটা বলুন, দামটা বলুন। দেখুন এটা যারা নিয়ে যাচ্ছে তারা বিক্রি করবে, তাহলে কিন্তু আমি যদি দামটা বলে দিই যারা বিক্রি করবে তাদের তো অসুবিধা হতে পারে। তাহলে আপনারা যদি আপনাদের মানে শাড়ির দাম জানতে হয় তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে যে নম্বর আছে না, ওই নম্বরে কল করবেন, বা ক্যাপশনে অ্যাড্রেস দেওয়া আছে ওখানে যদি আপনারা কল করেন তাহলে কিন্তু আপনারা সমস্ত শাড়ির কোয়ালিটি থেকে শুরু করে শাড়ির ফেব্রিক থেকে শুরু করে তার দাম থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন ডিটেলস একদম। তো আপনারাও দেখতে পেয়েছেন, এর আগেও আমি দেখিয়েছি এখানে প্রচুর কালেকশন মানে চলে এসেছে। আর আপনারা যদি এগুলো স্টক করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আপনারা যে মানে ভিডিওটা দেখছেন না ওটাকে সেভ করে নিতে পারেন। আর বন্ধুরা যারা নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কেমন? আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন, কেননা প্রত্যেকবারে কিন্তু এখন আমি নতুন স্টক নিয়ে আসছি, তাহলে দেরি করবেন না, স্ক্রিনের নম্বরে ফটাফট যোগাযোগ করে নিন।